আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফ্রিজের পিছনের কম্প্রেসারের উপরে যে একটা পানি বক্স আছে এটা পরিষ্কার করব। ফ্রিজ ভরে গেছে, এটা কিভাবে খুলতে হয় এই আমি আপনাদের দেখাচ্ছি। এমনি ভিডিও আমি খুলবো। এই তো হইল নাটটি খুইলে লই, এদিকে দেখো নাট খুলতেছি।
হুম হুম তোমার মুখ কত দেখান লাগবে?
আমার মুখ দেখা লাগবে না, এটা দেখলে আমারটা দেখা লাগবে না। আগে এটা খুইলে তারপরে পরিষ্কার করবো। জটপট কইরা খুলতেছি আগে।
নাট যেন হারায় না। ওনার হ্যাঁ বিছানা দেখো,
দেখা যাক তারপরে কি হয়। লাগাইছে টাইট করে দেখা যাইতেছে।
হুম। কাপড় দিয়ে মেলাডি মিশছো ভিতরের।
এমন ভাবে লাগাইছে লাটটি, ওরে শালা রে লাড়া। 8 বছর পরে পরিষ্কার করতেছি। আপনারা মাঝে মাঝে একটু দেখেন, যদি পানি আটকে কিভাবে পরিষ্কার করবেন। এই যে এটা খুললাম, দেখছেন? এখন ভিতরের অংশটা দেখি। এই দেখেন, এই যে ভিতরের এই অংশ, এই দেখেন ভিতরে পানি জমে গেছে গায়ে। এই যে ময়লা পানি, এটা এখন আমি পরিষ্কার করে আপনাদের দেখাবো। এটা হলো কম্প্রেসার, এখানে দেখা যায় অনেক ময়লা আছে।
এই কিসের?
ওরে কম্প্রেসারের ইয়ে পুরাটাই আমি দেখাইলাম, তারপরে ভিডিও করে আমি দেখাবো। দেখি, এই দেখেন, এটা এখন আমি খুলবো কিভাবে খুলতে হয়। আর এখানে দেখেন লাইট দিয়ে, এ হে, এই যে পচা পানি একটু আগে দাও। এই যে পচা পানি ঝইমে গেছে গাড়ি, এক সাইডে খালি পানি জমছে আর এক সাইডে জমে নাই, ময়লার অভাব নাই। এই যে দেখি এখন এটা আমি খুলি কি অবস্থা। এই এই I I I I I এই এই আসতে, এই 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 দেখতেছ,
হুম
এই পচা পানি দেখছে, এই পচা পানি পরিষ্কার করতে হইব। এখানে রাখলাম, দেখি কি আছে ভিতরে। এই যে এটা দিয়ে আয় না পানি, এটা তো বইরে গেছে গা।
হুম।
দিও না।
এটা পরিষ্কার কেমনে করা যায়? এর ভিতরে ই গেছে কেমনে?
কি?
শালার ঘরে শালা।
ও এন্দুরে নিচে।
এনে দূর গেল কেমনে?
শ্রীনগর দাম ওর মধ্যে এন্দুর মরে রয়েছিল।
হ্যাঁ,
পুরো গন্ধ পুরো দেহে ভিতরে এন্দুর মরে রয়েছে।
কাম করছে, এই দিছে ব্যাগ দিছে, তাও দে শালার। মাঝে মাঝে এটা পরিষ্কার করে দেখবেন। এই যে খেজুরের বিচি খায় এনে শালা এন্দুর বান্দুর থুয়ে দিছে। তুমি এটা পরিষ্কার করে হবা।
ওই যে পুরান ব্রাশ নাও।
পুরান ব্রাশ, ওই যে এটা ঝাড়ুটা দাও, ঝাড়ুটা দাও, দাও মোবাইল দাও, মোবাইল দাও।
আগে কাম
এই দেখেন কি অবস্থা ময়লার, এই দেখেন কি অবস্থা ময়লা, দাঁড়াও, এই দেখো কি অবস্থা ময়লা। এটা এখন আগে পরিষ্কার করবো আস্তে আস্তে, তারপরে আবার ওই যে ভিতরে পানি আটকে এটাও দেখামো কিভাবে পরিষ্কার করবেন। আর এই দেখেন ময়লা পানি, এই যে কি আটকে আছে এগুলো ময়লা পানি। ধরো
কই ক্যামেরা হাত গেছে।
দেখেন হইলো পরিষ্কার করছি এটা ভিতরে দেখো, এখন দেখামো এই যেটা নিচের যে এই যে এইটা এখন আমি একটা লাইট দিয়ে এটা খুলে লই পরিষ্কার করতে হইব। আর এই যে এই জায়গাটার মধ্যে পানি আটকে গেছে গা, এই যে ময়লায় ভরে গেছে গা। এটা এ হে এদিকে প্রচুর ময়লা, হায় রে কত ময়লা, কত ময়লা এই যে দেখছে। এটার একটা যে কোনো একটা তার দিয়ে এটারে পরিষ্কার করতে হবে, কোনো শক্ত জিনিস নেন যাবো না। কত ময়লা হয়েছে, একটা তার নিয়ে এভাবে পরিষ্কার করতে হইব। কত ময়লা, এটা খুলে রাখি, এটা খুলে তারপর পরিষ্কার করতে হইব। এই দেন কি অবস্থা, ইয়ো ময়লা ভরে
ওই যে মুড়ি দিয়ে 4 মিনিট দিয়ে ঘুরাও।
ভিতরে।
যাই দেখো তো ওটা পার হয় নাকি।
ময়লার অভাব নেই, পচা ময়লা। দেখেন ওটা ওদিক দিয়ে দেখেন, এই যে ময়লা পানি বাই করছি, এই যে কিভাবে এই যে পানি, এই যে তারটা বাই করছি, দেখছেন? এই তারটা দিয়ে গুইতে গুইতে ময়লা পানি বাই করলাম, একটু পানি দিয়ে পরিষ্কার করলাম। এখন আপনাদের আমি এই যে ভিতরের অংশটা আমি দেখাবো। এই দেখেন, এই যে এই দেখেন তারটা দিছি, এই যে তারটা, এই যে এই তারটা দিয়ে এই যে গোতা দিয়ে গোতা দিয়ে এরকম করে পরিষ্কার করলাম। লগে যে একটু পানি ডাললাম, দই রইটা হয়ে মিরে পানি পড়তেছে না। এই যে দেখছেন, এরকম একটা তার দিয়ে পরিষ্কার করে নেবেন, বাস এভাবেই ক্লিয়ার হয়ে যাবে।